এগারো তারিখে, আমরা বারো তারিখে একজন আসামি গ্রেপ্তার করেছি, আজকে একজন আসামিকে গ্রেপ্তার করেছি। হ্যাঁ, দুজন আসামিকে, আর একজন আসামিকে আমরা খুব শীঘ্রই গ্রেপ্তার করব। ধন্যবাদ আপনাকে। আসলে সিভিক্স গার্মেন্টসের ঘটনাটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। এই ঘটনাটা আমাদের নলেজে আসার সঙ্গে সঙ্গেই আমরা এই ভিকটিমকে থানায় নিয়ে আসি এবং দ্রুত সম্ভব মামলা রুজু করি। এবং আমরা যে কথা দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তার করব, আমরা একজন আসামি, এই ঘটনার যে মূল হোতা ইয়াকুব, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছি এবং তাকে আমরা একদিনে রিমান্ডে এনেছিলাম। রিমান্ডে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি এবং পরবর্তীতে অদ্য সকালে নারায়ণগঞ্জ থেকে আর একজন অত্র মামলার এক নম্বর আসামি শাহানুল ইসলাম মিজুকে আমরা গ্রেপ্তার করেছি এবং তাকে আজকে আমরা রিমান্ডের আবেদন সহ আদালতে প্রেরণ করব। বাকি একজন আসামি থাকে, আশা করি শীঘ্রই আমরা তাকেও গ্রেপ্তার করে ফেলবো ইনশাল্লাহ। ইয়াকুবকে আমরা গ্রেপ্তার করেছিলাম নরসিংদী থেকে, বাকি আছে আর একজন ইমরান। তাদের তাদের যে ভাষ্য আমরা ইতিমধ্যে জেনেছি যে তারা এদেরকে বহিষ্কার করেছে, তাদের নলেজ আসার পর তারা এদেরকে বহিষ্কার করেছে। তো এই ক্ষেত্রে কারো গাফিলতি আছে কিনা বিষয়টা আমরা খতিয়ে দেখব। আসলে আমরা আমরা না জানার কারণেই এই এদের বিলম্বে ঘটনাটা যখনই আমাদের নলেজে আসছে আমরা তখনই ভিকটিমকে নিয়ে এসে মামলা রেকর্ড করেছি। এটা একটা ধর্ষণ না, আসলে ধর্ষণের চেষ্টা। তিনজনেই তাদেরকে ধর্ষণের চেষ্টা করেছিল। এই এই সংক্রান্তে আমাদের কাছে সে অভিযোগ দায়ের করে। এখন আমরা ঘটনার সাক্ষী থাকলে তাদেরকে সাক্ষ্য গ্রহণ করব। যেসব আমাদের মামলার প্রসিডিউর আছে এসব মেনটেন করে আমরা পরবর্তী কার্যক্রম সম্পন্ন করব। সিবিস গার্মেন্টসে আজকে যেটা দেখলাম, তারা তো বন্ধ ঘোষণা করছে, গার্মেন্টস বন্ধ ঘোষণা করছে। এই কর্মীরা আছে শান্তভাবে, তারা এসে চলে যাচ্ছে, শান্ত আছে, কোনো সমস্যা নাই। গার্মেন্টসের এটা বিজিএমই আছে, এটা কর্তৃপক্ষ আছে, এটা দেখার জন্য তো একটা কর্তৃপক্ষ আছে, বিজিএমই আছে, শ্রম অধিদপ্তর আছে, এই বিষয়টা তারা দেখবে। আমরা আমাদের বার্তা তাদেরকে পৌঁছে দেবো। অলরেডি আমরা বিজিএম এর সাথে কথা বলেছি বিষয়টা নিয়ে। আমরা যা কিছু করি জনগণ এবং সরকারের জন্যই করি। এখানে যেন জনগণের এবং সরকারের জানমালের সম্পদের কোনো ক্ষতি না হয়। সর্বশেষ মামলাটি তদন্তাধীন। আপনারা জানেন মামলাটির কিন্তু খুব কম সময় আমরা মামলাটা রেকর্ড হয়েছে এগারো তারিখে, আমরা বারো তারিখে একজন আসামি গ্রেপ্তার করেছি, আজকে একজন আসামিকে গ্রেপ্তার করেছি। হ্যাঁ, দুজন আসামিকে, আর একজন আসামিকে আমরা খুব শীঘ্রই গ্রেপ্তার করব। গ্রেপ্তার করে বাকি মামলার কার্যক্রম চলমান, আমরা সাক্ষী গ্রহণ থেকে শুরু করে যেসব কার্যক্রম আছে আমরা ই করে অচিরেই আদালতে আমরা একটি রিপোর্ট প্রেরণ করব। জয় টিভিকে ধন্যবাদ। আসলে joy tv আমাদের সাথে থাকে সবসময়, আমাকে এদের হেল্প করে। তার সর্বাঙ্গীন উত্তরোত্তর মঙ্গল কামনা করি।